তোমরা যে সকল ক্যান্ডিডেট oasis scholarship দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন করেছিলে, এখনও টাকা পাওনি এবং তোমাদের অনেকেরই সেন্ট্রাল শেয়ার এবং state share দেখাচ্ছে, তো তোমরা কি করবে সেই নিয়ে তোমাদের কাছে বিস্তারিতভাবে ডিটেলসে আলোচনা করব। কাজেই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো মূল বিষয়ে আলোচনা করা যাক। তো দেখতে পাচ্ছ এ একজন এস এম এস করেছে, এ একজন কমেন্ট করেছে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা পাইনি এবং স্টেট গভর্নমেন্টের টাকা পেয়েছি। তো তোমরা যারা এখনও সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা পাওনি তোমরা কবে পাবে এবং স্টেট গভর্নমেন্টের টাকা তোমরা যারা পাওনি তোমরা কবে পাবে, এই বিষয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা চলো মূল বিষয়ে আলোচনা করা যাক। তোমাদের যাদের সেন্ট্রাল শেয়ার এবং state share দেখাচ্ছে তোমরা কবে টাকা পাবে, এবং তোমরা অনেকেই বলছো হয়তো আমরা টাকা পাবো না, না তোমরা অবশ্যই টাকা পাবে, হয়তো তোমাদের লেট হচ্ছে। তবে পুজোর আগে কেন্দ্র সরকারের কোনো রকমভাবে বিজ্ঞপ্তি জারি হয়নি যে সেন্ট্রাল শেয়ারের টাকা তোমরা পাবে। তবে তোমাদেরকে বলে রাখি স্টেট শেয়ারের টাকা হয়তো পুজোর আগেই তোমরা পেয়ে যাবে, ন তারিখের আগে তোমরা পেয়ে যাওয়ার প্রবল সম্ভব আছে, কারণ ইতিমধ্যে অনেকেই পয়সা ঢুকছে। যেহেতু তোমাদের যাদের এখনও দেখতেই পাচ্ছ একজন এস এম এস করেছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা এখনও পায়নি এবং স্টেট গভর্নমেন্টের টাকা পেয়েছে। তো তোমাদেরকে বলবো তোমরাও যারা এরকম সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা পেয়েছো স্টেট গভর্নমেন্টের টাকা পাওনি, তবে আশা করি তোমরা অবশ্যই টাকা পাবে। তো এখনও পর্যন্ত কেন্দ্র সরকার কোনো রকম বিজ্ঞপ্তি জারি করেনি যে সেন্ট্রাল শেয়ারের টাকা কবে তোমাদের দেওয়া হবে, এবং স্টেট শেয়ার state share তোমাদের যাদের দেখাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকেও কোনো রকম বিজ্ঞপ্তি জারি হয়নি যে তোমাদের পয়সা দেওয়া হচ্ছে। তবে আশা করা যাচ্ছে যে ফান্ড অ্যাভেলেবেল আছে, অবশ্যই তোমরা স্টেট শেয়ারের টাকা আগে পাবে, এটা প্রবল সম্ভব আছে। তো সর্বশেষ যে আপডেট ছিল তোমাদের কাছে শেয়ার করলাম, কাজেই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।